হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। এই মুহূর্তে যারা ফেসবুকের ভেতরে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছে তারা কিন্তু অনেক টেনশনে রয়েছে, কারণ ফেসবুকের ভেতরে যারা ডুয়েট বা রিমিক্সের ওপরে কাজ করছে তারা মনিটাইজেশন পাবে কিনা তারা কিন্তু সবসময় এই দুশ্চিন্তা করছে। আর যারা মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছে তারাও কিন্তু একটু দুশ্চিন্তা করছে যে আমাদের মনিটাইজেশন থাকবে না এই মনিটাইজেশন চলে যাবে। কারণ ফেসবুক জানুয়ারি মাসের এক তারিখ থেকে কিন্তু একটা ধামাকেদার আপডেট নিয়ে আসছে, ফেসবুকের ভেতরে অনেক কিছু নতুন নতুন আপডেট নিয়ে আসছে। সেক্ষেত্রে যারা ডুয়েট বা রিমিক্স ভিডিও তৈরি করে তারা কপি কন্টেন্ট ইউজ করে, তারাই কিন্তু একটু বেশি টেনশনে রয়েছে যে আমরা যে কপি কন্টেন্ট ইউজ করে ভিডিও তৈরি করি আমাদের কন্টেন্টে কোনো সমস্যা হবে কিনা, আমাদের মনিটাইজেশন চলে যাবে কিনা, বা যারা কাজ করছে এই মুহূর্তে ডুয়েট বা রিমিক্সের ওপরে তারা মনিটাইজেশন পাবে কিনা। তো এই জিনিসগুলো তারা সবসময় টেনশন করছে। তো আজকের ভিডিওতে এই ডাউটটা পুরো ক্লিয়ার করে দেবো যে যারা ডুয়েট বা রিমিক্স নিয়ে কাজ করছে তারা মনিটাইজেশন পাবে কি পাবে না, ফেসবুক থেকে তারা ইনকাম করতে পারবে কি পারবে না, এই জিনিসটা একদম পুরো ক্লিয়ার করে দেবো। একটা প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দেবো। এই জিনিসটা যতক্ষণ থাকবে ফেসবুকের ভেতরে ততক্ষণ আপনারা কিন্তু ফেসবুকের ভেতরে কপি কন্টেন্ট মানে ডুয়েট বা রিমিক্স করেও কিন্তু ইনকাম করতে পারবেন ভাই। ফেসবুক কিন্তু এখন প্রচুর আপডেট হচ্ছে। এই দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু ফেসবুকের ভেতরে সবসময় নতুন নতুন আপডেট আপনারা দেখতে পারবেন। যবে পঁচিশ সাল শুরু হয়ে যাবে সেই দিন থেকে দেখবেন একটার পর একটা কিন্তু নতুন আপডেট ফেসবুক কিন্তু দিতেই থাকবে তাদের ফেসবুকের ওপরে। যারা এই ডুয়েট বা রিমিক্স নিয়ে কাজ করেন আপনারা জানেন যে এই ডুয়েট বা রিমিক্সের ওপরে কিন্তু প্রচুর ভিউজ আসে, মিলিয়ন অফ মিলিয়ন ভিউজ আসে যদি ভিডিও একটু সুন্দরভাবে বানানো যায়। আর সেইখানে কপি কন্টেন্ট ইউজ করেও কিন্তু ফেসবুক থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করা যায়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি যে কোনো ধরনের একটা রিলস কিন্তু আমি এখানে বেছে নেবো, ঠিক আছে। তারপরে সাউন্ডটা আমি আর পুরো অফ করে দেবো, ঠিক আছে। এবার দেখুন এখানে যে কোনো একটা রিলস বাছার পর দেখুন এখানে থ্রি লাইনের অপশান না, এখানে সবসময় নিচের দিকে পাবেন, এইখানে ট্যাপ দেবেন। তারপরে দেখুন এখানে এই ভিডিওটা হবে না, তো এই ভিডিওটা স্ক্রল ডাউন করে দিচ্ছি। তো এই সব রিমিক্স ভিডিও হয়ে গেছে অলরেডি। দেখুন এখানে একটা ভিডিও ভালো করে দেখে রাখুন, এই ভিডিওটা দেখুন। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু জিনিস, তো ঠিক আছে, এর জন্য জাস্ট আমি একটা কোনো রিলস এখানে বেছে নিচ্ছি, ঠিক আছে। তো যে কোনো ধরনের আমি একটা রিলস একটা বেছে নিচ্ছি, ঠিক আছে। তো মেনে নিচ্ছি এই রিলসটা, ঠিক আছে। এখানে একটা রিলস। এবার দেখুন থ্রি লাইনের অপশানে ট্যাপ দেবো। এইখানে দেখুন একটা অপশান যতক্ষণ ফেসবুকের ভেতরে থাকবে রিমিক্স this reels, এই অপশানটা যতক্ষণ ফেসবুকের ভেতরে আছে না ভাই ততক্ষণ আপনারা ফেসবুকের ভেতরে ডুয়েট বা রিমিক্স করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এটার ভেতরে কোনো সন্দেহ নেই যতক্ষণ এই অপশানটা থাকবে। তো এই রিমিক্স this রিলসের অপশানে ট্যাপ দিলে কি হয় দেখুন, এখানে ব্যাক করে দিচ্ছি। তারপরে দেখুন সামনের ক্যামেরা আমি করে দিয়েছি, ঠিক আছে। এইখানে কি সমস্যা হয় দেখুন, এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট ভিডিও থাকে, ফিফটি পার্সেন্ট আমার নিজের ফেসিয়াল ফটো থাকে, ঠিক আছে। কিন্তু অনেক ভাই বন্ধু এখানে এই ভুলটাই করে, তারা কিন্তু এই ভিডিওটার ফিফটি পার্সেন্ট করে না আর নিজের ভিডিওটা ফিফটি পার্সেন্ট করে না। ফেসবুকের ভেতরে আপনি ডুয়েট বা রিমিক্স করে টাকা ইনকাম করতে পারবেন ফেসবুকের সঠিক নিয়ম মেনে যদি আপনি কাজ করেন। ফেসবুকের নিয়ম না মানলে কোনোদিন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না ভাই, কোনোদিন পারবেন না। সারা জীবন গাধার মতো খাটবেন, রিলসের পর রিলস আপলোড দেবেন, তবুও আপনি মনিটাইজেশন পাবেনই না। কারণ ফেসবুক বলে দিয়েছে যদি আপনি ফেসবুকের ভেতরে ডুয়েট বা রিমিক্স করতে চান তাহলে যে কপি কন্টেন্টটা আপনি নিয়েছেন সেটা ফিফটি পার্সেন্ট হওয়া চাই, কারণ এটা কপি কন্টেন্ট, এর ফিফটি পার্সেন্ট। তারপরে আপনার নিজের ফেসিয়াল ভিডিও এটা হবে ফিফটি পার্সেন্ট। এবার এখানে এ ধারে দেখুন, এই ধারে ভিডিও আর এই ধারে ভিডিও, এটা ফিফটি হওয়া এইরকম দরকার নেই। আপনি দেখুন এইভাবে ফিফটি নিতে পারেন আর এইভাবেও ফিফটি নিতে পারেন, আর এটাই কিন্তু সবচেয়ে বেস্ট। আর ফিফটির থেকে যদি একটু নিচে চলে আসে তাও কিন্তু আপনার একটু সমস্যা থাকতে পারে, কারণ ফিফটির নিচে চলে এসেছে, ফেসবুকের রুলস ভাঙা হয়ে গেছে। আর যখনই ফেসবুকের রুলস ভাঙা হয়ে গেছে তখন ফেসবুক মনিটাইজেশন দেবে কিনা এটার উপরেও কিন্তু একটা বিশেষ সন্দেহ থেকে যায় আমাদের। কারণ আমার আমি নিজেও কিছু রিমিক্স কন্টেন্ট তৈরি করি, যখন ফিফটির নিচে আমার কন্টেন্ট চলে আসে আমার নিজেরই টেনশন হয়ে যায়, কারণ ফিফটির নিচে কন্টেন্ট চলে এসেছে পরবর্তীকালে গিয়ে মনিটাইজেশন দেবে কিনা। কারণ এটা করলেই কিন্তু মনিটাইজেশনের জন্য যখন অ্যাপ্লাই করবো ডিসেবল করে দেবে, কারণ দেখা গেলো আমার এই ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিওটাই ফেসবুক আমার রিভিউ করবে, আর এই ভিডিওটাই আমার ফিফটি পার্সেন্ট ভিডিও নেই, ফিফটির নিচে রয়েছে, ফর্টি পার্সেন্ট কি থার্টি পার্সেন্ট ভিডিও রয়েছে, ঠিক আছে ঠিক আছে এইখান থেকে ব্যাক করে দিচ্ছি বন্ধুরা। আরও আপনাদেরকে জিনিসটা দেখাচ্ছি, দেখুন এই যে ডুয়েট বা রিমিক্সে ক্লিক করছি, তারপরে এখানে আমি একটা রিলস আপনাদেরকে এক্ষুনি দেখালাম, তো ওই রিলসটা আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তো ওই রিলসটা এইখানেই কোথাও ছিল, আমি একটু ভালো করে খুঁজে নিচ্ছি ওই রিলসটা। তো ওই রিলসটা আমি এখন খুঁজে নিচ্ছি, ওয়েট। তো দেখেন বন্ধুরা, এইখানে কিন্তু একটা ভিডিওকে ভালো করে লক্ষ্য করেন, এই যে দাদা পেছনে রিয়াকশন দিচ্ছে আর এইখানে একটা ভিডিও, এটা কি ফিফটি ফিফটি রয়েছে? আমাকে এই জিনিসটা বলুন। না এই ভিডিওটা ফিফটি রয়েছে, না এই ভিডিওটা ফিফটি রয়েছে। যদি এই ভিডিওটা ভাইরাল হয়েও যায় তবুও এই ভিডিওটাকে মনিটাইজেশন কখনো দেবে না, কারণ এটা কিন্তু ফেসবুকের রুলস ভেঙে দিয়েছে। এই ভিডিওটা না ফিফটি আছে আর এই ভিডিওটা না ফিফটি আছে, তাই কিন্তু এরা ফেসবুকের রুলসকে মেনটেন করেনি। এরা ফেসবুকের রুলস যখনই মেনটেন করেনি তখন এদের মনিটাইজেশন এরা পাবে না, ডিসেবল হয়ে যাবে। কিন্তু এইখানে ভিডিওটা দেখুন, এখানে কিন্তু ফিফটি ফিফটি রয়েছে, এই ভিডিওটা কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবে। তাই ফেসবুকের ভেতরে যখন আপনি কাজ করছেন একটু সঠিক নিয়ম মেনেই কাজ করুন। আমি এখন থেকে বলে দিচ্ছি, এখন আমি অনেক দাদার পেজ দেখেছি, তারা কিন্তু এইভাবে এতটুকু নিজের পেজ দিয়ে কাজ করে ডুয়েট বা রিমিক্সের উপরে, ঠিক আছে। যখন তারা কাজ করা শুরু করলো এইভাবে ডুয়েট বা রিমিক্সের উপরে, প্রথম দেখা গেলো এইভাবে ডুয়েট বা রিমিক্স করার সময় তাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে, অনেকগুলো ভিডিও ভাইরাল হয়ে গেছে, পেজে অনেক ফলোয়ার্স হয়ে গেছে, কিন্তু ভিডিও ভাইরাল হওয়া সত্ত্বেও ফেসবুক মনিটাইজেশন দেয়নি, বা মনিটাইজেশন পেলেও ডিসেবল করে দেবে, ঠিক আছে। এটা পরবর্তীকালে গিয়ে ডিসেবল করে দেবে। এবার এই মনিটাইজেশন যে পায়নি, মিলিয়ন অফ মিলিয়ন পেজে ফলোয়ার্স, তারা কিন্তু অনেক পরিশ্রম আর মেহনত করে পেজে ফলোয়ার্স অর্জন করেছিল, ভিউজ নিয়ে এসেছিলো, সব কিছুই ব্যর্থ হয়ে যাবে, একদম একদম ব্যর্থ হয়ে যাবে, কোনো কাজে দেবে না।
এবার অনেকে আরও একটা ভুল করে, তারা কিন্তু কপি কন্টেন্ট নেওয়ার সময় কন্টেন্টটাকে ঠিক করে চেক করে না। অনেক কন্টেন্ট এইরকম কী হয় দেখুন, এখানে একটা কন্টেন্ট আমি মেনে নিচ্ছি কোনো একটা রক্তপাতের ভিডিও, যেমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কোথাও, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, একটা বাইক নিয়ে যাচ্ছিলো, বাইকটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মাথা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, ঠিক আছে, এটা কেউ ক্যামেরা দিয়ে সুটেবল করে আপলোড করছে তার নিজের চ্যানেলে, সেই ভিডিওটার ওপরে প্রচুর ভিউজ এসেছে, মিলিয়ন অফ মিলিয়ন, ঠিক আছে। আপনি ভাবলেন যে এটা মিলিয়ন ভিউজ এসেছে, একটা স্যাড ব্যাপার, এটাকে নিয়ে একটা রিমিক্স বানানো যেতে পারে, ঠিক আছে। তখন আপনি কি করবেন, ওইটাকে রিমিক্স নিজে করে নেবেন। সেক্ষেত্রে কী হবে, আপনার যদি ভিউজ চলেও আসে, আপনি মনিটাইজেশন যদি থাকে ডিসেবল হয়ে যাবে, আর নইলে আপনি মনিটাইজেশন পাবেই না, কারণ ওইখানে রক্তপাতের ভিডিও ছিল, আর যেটা ফেসবুকের গাইডলাইনের বাইরে, আর এটা আপনি জানবেন না, আর এটাকে নিয়ে রিমিক্স, আর এটাকে নিয়ে আপনি ডুয়েট বা রিমিক্স করে বসবেন, আর যেটা করার জন্য আপনার পেজে কিন্তু মনিটাইজেশন থাকা সত্ত্বেও চলে যাবে, ঠিক আছে। এই জিনিসটা ভালো করে বুঝবেন। এবার বলবেন দাদা যে পেজে ছেড়ে রেখেছে, দেখুন সে ছেড়ে রেখেছে দুটো কারণে। এক, সে এই রকম ভিডিও ছাড়ে, তার মনিটাইজেশনের দরকার নেই, সে স্পন্সরশিপের জন্য কাজ করছে, ঠিক আছে, স্পন্সরশিপের জন্য, যেমন লোগো স্পন্সরশিপ হয়, লোগো স্পন্সরশিপ পেলে কিন্তু সে স্পন্সরশিপ থেকে ইনকাম করে নেবে, ঠিক আছে, লোগো স্পন্সরশিপের জন্য সে কাজ করছে, তার প্রচুর ভিউজ দরকার, লাইক দরকার, আর স্পন্সরশিপ দরকার, সে কিন্তু অ্যাড অন রিলসের ইনকাম করতে চায় না, তাই কিন্তু সে এইরকম ভিডিও দিচ্ছে, ঠিক আছে, তার এটা কোনো সমস্যা নেই। দুই, এটা হতে পারে তার একটা নর্মাল পেজ, যেমন আমাদের একটা নর্মাল পেজ থাকে না, নিজের ব্যবহার করা একটা পেজ, তো তারা কিন্তু এখানে ওই কন্টেন্টগুলো ইউজ করে, ঠিক আছে, এই জিনিসটা ভালো করে বুঝে নেন। এবার আপনার যে কন্টেন্টগুলো আপনি ইউজ করবেন সেই কন্টেন্টগুলোর মধ্যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সাউন্ড যেন না থাকে। ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সাউন্ড যদি থাকে সেক্ষেত্রে ওই কন্টেন্টটা কিন্তু কপিরাইট ক্লেম চলে আসবে, আর সেটা আপনার ডুয়েট হোক আর রিমিক্স হোক আর যাই হোক না কেন কপিরাইট ক্লেম চলে আসবে। তাই ওই জিনিসটা একবার চেক করে নেবেন যে ভিডিওর ভেতরে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড সাউন্ড রয়েছে কি না, তাহলে সেটার উপরে কখনোই ডুয়েট বা রিমিক্স বানাবেন না, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবেন। আর আরও অনেক জিনিস রয়েছে যার জন্য কিন্তু কপিরাইট আসে, কিন্তু সেটা অবশ্যই এতটাও ম্যাটার করে না। কিন্তু ম্যাটারেবল যে জিনিসটা করে সেটা হলো আপনার সাইজ। আপনি পঞ্চাশ পঞ্চাশ না রেখে যদি এক কণে নিজের ফেসটাকে দিয়ে ভিডিও বানান তাহলে বা রিমিক্স ভিডিও কখনো মনিটাইজেশন পাবে না, এই জিনিসটা সবসময় কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। তো চলুন এরপরে আগে আপনাদেরকে আরও কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি যেটা আপনাদের কাজে দেবে, সেটা হলো মুভি ক্লিপ। দেখুন বন্ধুরা, এটা তো আমার একটা নর্মাল পেজ। এবার দেখুন অনেকেই মুভি ক্লিপ আপলোড করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চায়। এর উপরে অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি যে যারা মুভি ক্লিপ আপলোড করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাও তারা কিভাবে মুভি ক্লিপ তৈরি করবে আর ফেসবুকের ভেতরে দিয়ে আপলোড করে টাকা ইনকাম করবে। যেমন এই ডুয়েট বা রিমিক্স ভেতরে টাকা ইনকাম করা যায়, তেমনি মুভি ক্লিপ ছেড়েও কিন্তু টাকা ইনকাম করা যায়, কিন্তু তারও একটা সঠিক নিয়ম বা পদ্ধতি রয়েছে যেটা আপনাকে মানতে হবে। তারপরে আপনি সেই কপি কন্টেন্ট ইউজ করে কিন্তু ইনকাম করতে পারবেন ফেসবুকে, কারণ ফেসবুকেই কপি কন্টেন্ট ইউজ করে মানুষ, ইউটিউবে করতে পারবেন না। ইউটিউবে আপনি কোনো কপি কন্টেন্ট ইউজ করে দেখবেন তিনটে করার পর সাথে সাথে আপনার চ্যানেলই ব্যান করে দেবে। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে এটা হয় না, ফেসবুকে অনেকটাই লোয়ারিটি রয়েছে যেখানে আপনি কপি কন্টেন্ট ইউজ করতে পারেন, মুভি ক্লিপ এখানে ইউজ করতে পারেন। দেখুন এখানে মুভি ক্লিপগুলো দেখবেন এখানে কত ভিউজ আছে, দেখুন এখানে মুভি ক্লিপ আপনি দেখতে পাবেন। দেখুন এখানে কিন্তু এক লাখের দেড় লাখ মতো ভিউজ, দেখুন টু পয়েন্ট টু মিলিয়ন, মানে এখানে মুভি ক্লিপ ছেড়ে দেখুন তেরো মিলিয়ন, দেখতে পাচ্ছেন? মুভি ক্লিপ ছেড়ে কিন্তু এই আইডিগুলো এত ভিউজ নিয়ে এসেছে, তারা এরা কি ইনকাম করছে না? এরাও ইনকাম করছে। দেখুন মুভি ক্লিপ কোনগুলো ছাড়বেন এই জিনিসটা একটু মাথায় নিয়ে নিন। রিসেন্ট যে মুভিগুলো রিলিজ হয়েছে সেগুলো কখনোই ছাড়বেন না। যেমন এই মুহূর্তে পুষ্পা টু বেরিয়েছে, পার্ট টু বেরিয়েছে, তো এটা আপনি ছেড়ে দেখবেন সাথে সাথে আপনার কপিরাইট ক্লেম আইডি শেষ, পেজ বরবাদ করে ছাড়বে। এটা আপনি কখনোই ছাড়বেন না। পুরনো মুভিগুলো ছাড়বেন যেগুলো কপিরাইট ক্লেম আসবে না। এই মুভিটা যখন পুরনো হয়ে যাবে এই পুষ্পা টু, তখন আপনি ছাড়তে পারেন। এবার বলবেন দাদা অনেকেই ছাড়ছে, ছাড়ছে, তাদেরকে একবার জিজ্ঞাসা করে দেখবেন তাদের পেজের কী অবস্থা। এখানে আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, একটা সাইট আছে যেই সাইটের ভেতরে গিয়ে আপনি আপনার ফেসবুকটাকে লগ ইন করে দিলে, এটা কিন্তু এই ভিডিওতে দেখাচ্ছি না, পরের ভিডিওতে নিয়ে আসবো। যারা মুভি ক্লিপ আপলোড করে তাদের জন্য একটা সাইট পেয়েছি, যেই সাইটের ভিতরে গিয়ে আপনারা আপনাদের পেজটাকে আপলোড করে দেবেন, তারপরে মুভি ক্লিপগুলো আপলোড করবেন। মুভির ভেতরে যদি ছোটোখাটো কিছু ভুল থাকে সেটা কিন্তু ওই ওই যে সাইটটা ওরা কিন্তু কাটছাট করে বের করে দেবে, ঠিক আছে? সেখানে আপনার কোনো ধরনের পেজের ওপরে কপিরাইট আসবে না, আর তার জন্য কিন্তু ওরা কিছু চার্জ কাটবে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন, যখন আপনার ইনকাম হওয়া শুরু হবে সেখান থেকে কিছু চার্জ ওরা কেটে নেবে। আর যারা মুভি ক্লিপ ছাড়ে তারা কিন্তু প্রত্যেকজন ওই সাইটের ভেতরে কিন্তু জয়েন্ট রয়েছে, তাই কিন্তু তাদের ভিডিওর উপরে কোনো ধরনের কপিরাইট আসে না। আর এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না, এই জিনিসটা আমি গোপন সূত্রে পেয়ে গেছি, আপনাদেরকে দেখিয়ে দেবো এর পরের ভিডিওতে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, ভিডিও খিচে কিন্তু বড় করব না। আর ডুয়েট বা রিমিক্সের উপরে কাজ করুন, ফিফটি ফিফটি করে ডুয়েট বা রিমিক্স বানান, দেখবেন আপনার পেজও গ্রো হবে। আমি সবসময় মানুষজনকে এই জিনিসটাই বলতে থাকি যে যদি কাজ করছেন একটু ভালো করে মন দিয়ে কাজ করুন। আপনি ফেসবুকের ভেতরে এসেছে টাকা ইনকাম করার জন্য, তো যদি টাকাই ইনকাম করতে চান একটু ভালো করে মেহনত করে কাজ করুন। যদি নিজে কন্টেন্ট বানাতে জানেন তো ঠিক বাদ, না জানাতে জানেন ডুয়েট বা রিমিক্সে কাজ করছেন সেটাও ঠিক আছে, কোনো সমস্যা নেই। সেটা কিন্তু আপনাকে নিয়ম মেনে কাজ করতে হবে, কারণ এটা আপনার নিজের কন্টেন্ট নয়, কপি কন্টেন্ট। আপনার ভিডিও ফিফটি আর যার ভিডিও কপি নেবেন তার ভিডিও সবসময় ফিফটি রাখবেন, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন, আর এখানে কিছু না হলেও চলবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলুন গুড বাই, দেখা ব্যাপারটা নতুন কোনো ভিডিও।